এখানে আটটা আছে, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে আছে সাতটা। তো অবশ্যই সাত থেকে আটটা সংখ্যা যেটা সেটাই হচ্ছে বড়। এবার আমরা সাত নম্বর অঙ্কের সমাধান করব। নিচে সবগুলো কার্ড ব্যবহার করে সংখ্যা তৈরি করি। প্রথমে বলছে বৃহত্তম সংখ্যা তৈরি করি। তাহলে বৃহত্তম সংখ্যা সবচেয়ে বড় সংখ্যা কোনটি? এই যে আট, আটটা আছে সবচেয়ে বড়। তারপর আছে ছয়, তারপর আমরা ছয় লিখে দেবো। তারপর আছে কত? পাঁচ, তাহলে পাঁচ লিখে দেবো। তারপর আছে কত? তিন, তিন লিখে দিলাম। এরপর আছে দুই, তারপর আছে শূন্য। এরপর আছে ক্ষুদ্রতম। সবচেয়ে শূন্য ছোট হলেও কিন্তু শূন্য ক্ষুদ্রতম সংখ্যা নয়। তার তাহলে দুই শূন্য তিন পাঁচ ছয় আট, এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। এখন বলছে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করো। বৃহত্তম বিজোড় সংখ্যা, তাহলে তাহলে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করার জন্য প্রথমে আমাদের আট লিখতে হবে। এই যে আমরা হচ্ছে আট লিখব, আট ছয় আট ছয় পাঁচ পাঁচ, এবার লিখব দুই দুই শূন্য তিন। এটা হলো বৃহত্তম বিজোড় সংখ্যা। আর এখন বলছে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা তৈরি করি। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে দুই শূন্য তিন, দুই শূন্য তিন। এবার দেব কত? আট, আট ছয় পাঁচ, ছয় আট পাঁচ। শুধু আমরা ছয়টা একটু ঘুরাই লিখলাম, এটা হচ্ছে ক্ষুদ্রতম। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ।